আমাকে ওই তিনতলা থেকে টেনে একতলাতে নামিয়ে মাঠে নিয়ে গিয়ে মারধর করেছিল এবং তারপরও আমি নিজে পুলিশে অভিযোগ করেছিলাম, কিন্তু অপরাধীকে পুলিশ গ্রেপ্তার করেনি। অপরাধী বাড়িতে থাকছিল, ঘুরে বেড়াচ্ছিল, কিন্তু গ্রেপ্তার করে। থেকে বোঝা যায় যে যারা অপরাধী তারা মনে করেন যে যেহেতু তারা শাসক দলের আশ্রয়ে আছে, অতএব তারা যাই অপরাধ করুন তাদের কোনো সাজা হবে না, যাকে বলে সাত খুন মাফ। তারা সাতটা খুন করলেও তাদের কোনো সাজা হবে না।
সোনারপুরের যে ঘটনাটা, সেখানে একজন কেন্দ্রীয় শুল্ক আধিকারিকের বিলাসবহুল ফ্ল্যাটে গিয়ে মানে ধুন্ধুমার একটা পরিস্থিতি তৈরি করেছে। সেখানকার স্থানীয় যারা অটোওয়ালা, সামান্য তারা, মানে এই যে তাদের এই তাণ্ডব করার যে আস্পর্ধা, সেটা কিভাবে পেয়েছে? তাহলে কি স্থানীয় তৃণমূল নেতার মাথায় হাত থাকার জন্য এই আস্পর্ধা তারা পাচ্ছে দিন দিন?
যদি কোনো শাসক দলের লোক ফোন করতেন তাহলে পুলিশ ঠিক সময় আগেই পৌঁছে যেত। এখানে যেহেতু যিনি ফোন করছে তিনি সন্তুষ্ট হন বা অসন্তুষ্ট হন, তারপর পুলিশদের কিছু যায় আসে না, তার পোস্টিং এর কোনো ফারাক পড়ে না, পদোন্নতির কোনো ফারাক পড়ে না, সেই জন্য পুলিশের লোকেরা কাজ করে। আর যেহেতু যারা ঝামেলাটা করছে পুলিশের কাছে তো খবর থাকে, তারা জানে যে এটা শাসক দলের লোকেরা করছে।
একটি সাক্ষাৎকারে বলেছেন যে আপনার সাথেও কিছু একটা ঘটনা ঘটেছিল, সেটা যদি একটু আমাদের সাথে শেয়ার করেন।
সেটা দেখুন, আমি এই রাজ্যের যে ক্যাডার তারই আইপিএস অফিসার, এখান থেকে আমি রিটায়ার করেছি, সারা জীবন এখানে চাকরি করেছি, মাত্র বছর দেড়েক দিল্লিতে ছিলাম। কিন্তু আমি আমার গ্রামে যেখানে আমাদের সোসাইটি আছে স্কুল কলেজ করার জন্য, সেই সোসাইটির অফিসের তিনতলায় বসে কাজ করছিলাম। সেখানে শাসক দলের লোকেরা বিনা কোনো রকম প্ররোচনায় ঘরে ঢুকে আমাকে ওই তিনতলা থেকে টেনে একতলাতে নামিয়ে মাঠে নিয়ে গিয়ে মারধর করেছিল এবং তারপরও আমি নিজে পুলিশে অভিযোগ করেছিলাম, কিন্তু অপরাধীকে পুলিশ গ্রেপ্তার করেনি। অপরাধী বাড়িতে থাকছিল, ঘুরে বেড়াচ্ছিল, কিন্তু গ্রেপ্তার করে। আমি পুলিশের ডিজি থেকে আরম্ভ করে এসপি, এসডিপিও সকলের সঙ্গে কথা বলেছিলাম, কিন্তু আমি ওই যে বললাম যে আমি সন্তুষ্ট হই কি অসন্তুষ্ট হই, তাতে যারা এখন চাকরি করছে সেই পুলিশ অফিসারদের কোনো আসে যায় না।
বলছি তাহলে
কিন্তু শাসক দলের নেতা অসন্তুষ্ট হলে তাদের ভালো পোস্টিং হবে না, পদোন্নতি না হতে পারে, মেডেল মিলবে না, সেই জন্য তারা গ্রেপ্তার করেন।
বলছি তাহলে এই যে রাজ্যটা রাজ্যটা দিন দিন এইরকম পরিস্থিতি তৈরি করছে, মানুষ তো পুলিশের উপর আস্থা হারাচ্ছে।
তো পুলিশের উপর কোনো সাধারণ মানুষের আস্থা আছে বলে কি আপনার মনে হয়? যারা শাসক দল করেন তারা আইনত যতটা অধিকার ভোগ করার কথা তার থেকে বেশি অধিকার ভোগ করেন, তাদের আস্থা আছে। কিন্তু যারা শাসক দলের সমর্থন করেন না, বিরোধিতা যারা করেন তাদের কথা ছেড়েই দিন। যারা সমর্থনও করে না তাদের কারো পুলিশের উপর আস্থা আছে বলে আমার জানা নেই।
বলছি তাহলে এই যে রাজ্যটা, রাজ্যটাকে দিন দিন যে সন্ত্রাসে পরিণত করছে শাসক দল।
না না, সকলের জন্য সন্ত্রাস। শাসক দল যারা করে, এমনকি শাসক দলের যারা সমর্থক, তাদের জন্য এই প্রশাসন পুলিশ খুব ভালো, তাদের যতটুকু সাহায্য পাওয়ার কথা তার থেকে বেশি তারা পান। কিন্তু যারা শাসক দলকে সমর্থন করেন না, বিশেষ করে যারা বিরোধিতা করেন, তারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, তাদের জন্য আমাদের রাজ্যের প্রশাসন সন্ত্রাস, তাদের জন্য ভয়ের কারণ।
সম্প্রতি একজন তৃণমূল নেতা তিনি বলেছেন যে যদি এসআইআর হয় বা কোনো ভোটারের তালিকা বাদ যায়, বৈধ ভোটারের তালিকা বাদ যায়, তাহলে নাকি রক্তগঙ্গা বইয়ে দেবে বিজেপি কর্মী, বিজেপিদের।
শুধু রক্তগঙ্গা বলেনি, আজকে আমি একটা টিভি চ্যানেল দেখলাম, একজন নেতাও বলছে যদি একজনের নাম বাদ যায় তাহলে আমরা প্রতিটা বিজেপিকে ধরবো, ধরে আগুন দিয়ে জ্বালিয়ে দেবো। এই যে কথাটা বলছেন, এটা কিন্তু ফৌজদারি অপরাধ, এর জন্য তাদেরকে মামলা হওয়া উচিত, তাদের সাজা হওয়া উচিত। কিন্তু আমাদের এখানে প্রশাসন এমনই যে তাদের কিছু হবে না, এবং কিছু হবে না বলে তারা এরকম কথা বলতে পারে।
যে এই যে বিজেপি বলছে, রীতিমতো বিজেপি টার্গেট করছে যে বিজেপি এক একটাকে ধরবো, আগুন জ্বালিয়ে দেবো, এই আস্পর্ধাটা কোথা থেকে? মানে এই যে
আর শব্দটা ওখান থেকে জানো যে পুলিশ তাদের বিরুদ্ধে কোনো মামলা করবে না, পুলিশ তাদেরকে অ্যারেস্ট করবে না, কোনো রকমের বাধ্য হলে যদি অ্যারেস্ট করে তো কোর্টে গিয়ে প্রসিকিউটররা আছে, পার্টির লোক, তারা তাদের বিরুদ্ধে প্রমাণ জজের কাছে পেশ করবে না, তারা ছাড় পেয়ে যাবে, তাদের সাজা হবে না। এই হাসপাতাল খুব পরিষ্কার।
বলছি এই যে শুভেন্দু অধিকারীর ওপর যে রক্ষা কবচ ছিল সেটা তুলে নেওয়াতে যেভাবে তৃণমূলের নেতা থেকে শুরু করে কর্মী সবাই যেভাবে আস্ফালন করছেন, এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় বিভিন্ন মন্তব্য করেছেন, উনি বলেছেন যে এর দরুন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিভিন্ন রকম কর্মকাণ্ড করে বেড়াতেন।
দেখুন, রক্ষা কবচের যেটা কথা বলছেন সেরকম কবচ শুভেন্দু অধিকারী কোনোদিন ছিল না। হাইকোর্ট যেটা অন্তর্বর্তীকালে আদেশে বলেছে সেটা হচ্ছে যে তার বিরুদ্ধে কোনো মামলা শুরু করতে গেলে কোর্টের অনুমতি নিতে হবে। শুধুমাত্র এইটুকু ছিল যে কোর্টের অনুমতি না নিয়ে তার বিরুদ্ধে মামলা করা যাবে, কোনো কবচ ছিল না। কিন্তু চূড়ান্ত যে রায় হলো সেখানে উনিশটা মামলার মধ্যে পনেরোটা খারিজ করে দেওয়া। হাইকোর্ট মামলা কখন খারিজ করতে পারে ফৌজদারি মামলা? সুপ্রিম কোর্টের পরিষ্কার রায় আছে যে যদি এফআইআর এবং তখন পর্যন্ত যে তদন্ত হয়েছে তাতে যদি কোনো কগনাইজেবল অফেন্স ডিসক্লোজ না হয়, একমাত্র তখনই খারিজ করতে পারবে। তার মানে এই যে পনেরোটা মামলা খারিজ হয়েছে, এই মামলাগুলো তার বিরুদ্ধে হওয়া উচিত ছিল না। তাহলে যারা মামলা করেছে, ফলস কেস করেছে, এই ফলস কেস করলে তার জন্য সাজার ব্যবস্থা আইনে আছে। এখন শুভেন্দু অধিকারী যদি তাদের বিরুদ্ধে মামলা করে তাদের কিন্তু সাজা হওয়ার সম্ভাবনা আছে, এক নম্বর। আর বাকি যে চারটে মামলা খারিজ করেনি সেখানে শুধু রাজ্যের পুলিশ তদন্ত করবে না, যতজন রাজ্যের পুলিশের লোক থাকবে ততজন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার লোক থাকবে। অর্থাৎ যে রায় হয়েছে আর আমরা যেমন খুশি তদন্ত করবো, কোর্টের চার্জশিট পাঠিয়ে দেবে, এরকমটা হওয়ার কোনো সম্ভাবনা নাই। যে চারটি মামলা খারিজ হয়নি সে চারটি মামলার তদন্ত শুধু রাজ্য পুলিশ করতে পারবে না, যতদিন রাজ্য পুলিশের লোক থাকবে ততদিন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার লোক থাকবে। অতএব আদেশ হয়ে গিয়েছে, আর রাজ্য পুলিশের লোকেরা যেমন খুশি সেরকম তদন্ত করে কোর্টে রিপোর্ট পেশ করবে, সেটাও হবে না।
বলছি আবার কি তাহলে মিথ্যে মামলা বা মামলা দিতে পারে তৃণমূল শাসক দল?
মিথ্যে মামলা যদি দেয় তো তিনি তার বিরুদ্ধে আদালতে যেতে পারবেন। যারা মিথ্যে মামলা দেবে, এই যে পনেরোটা যেটা খারিজ হয়েছে, প্রতিটি মামলার জন্য যে তুমি কেস করেন, যারা কেস করেছেন তারা অসুবিধা করবে, সাজা হবে।
আরেকটা স্যার যেটা বলছিলাম যে সম্প্রতি একটি সমীক্ষাতে জানা গিয়েছে যে তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় পঁয়ষট্টি লক্ষ টাকা নাকি খরচ করেছেন মামলা মামলার পেছনে, বিভিন্ন আরজিকর থেকে বিভিন্ন রকম মামলাগুলো যেগুলো এসেছে তার মানে দামি দামি উকিল বসিয়েছেন সেই মামলা লড়ার জন্য, এগুলো তো সব মানুষের করের টাকা।
করের টাকা অন্যদিকে মামলাগুলো করতে মমতা ব্যানার্জি তার মন্ত্রী, অন্যান্য নেতা এবং আমলাদের সঙ্গে ষড়যন্ত্র করে এত দুর্নীতি করেছেন যে তাদের বিরুদ্ধে মামলা হচ্ছে, ফলে তাদেরকে lower court, high court, supreme court সব জায়গায় যেতে হচ্ছে এবং নিজেদেরকে অপরাধের তদন্ত থেকে বাঁচানোর জন্য অনেক টাকা যাদের ফিজ সেরকম উকিলদের লাগাতে হচ্ছে এবং যার জন্য খরচ হচ্ছে যে পাঁচ বছরে পঁয়ষট্টি কোটি, তার মানে এক বছর পাঁচ তেরো পঁয়ষট্টি, তার মানে এক বছরে তেরো কোটি টাকা খরচ করছে।
এই যে এত এত বিপুল পরিমাণে টাকা খরচ করছে, তো এগুলো তো একটা হিসাব দেওয়া দরকার, মানে মানুষের করের টাকা দিয়ে, সেখানে এরকম
হিসাব দিয়ে কি হবে? হিসাব দিয়ে মানুষ অসন্তুষ্ট হতে পারে, কিন্তু সুষ্ঠু এবং অবাধ ভোট তো হবে না যে ভোট দিয়ে তাকে ক্ষমতাচ্যুত করা যায়। গুন্ডা বদমাশদের কাছে বোমা আছে, গুলি আছে, তারা ভোটে রিগিং করে তাকে ক্ষমতায় রেখে দেবে। অতএব তাকে যদি ক্ষমতাচ্যুত করতে হয় তাহলে গুন্ডা বদমাশদের মোকাবিলা করার ক্ষমতা অর্জন করতে হবে।
ছাব্বিশের ভোট সামনেই আসছে, আমরা দেখেছি অন্যান্য রাজ্যে ভোট এলে এই যে পশ্চিমবঙ্গে যেরকম দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি হয়, মার দাঙ্গা এসব লেগে থাকে এবং যথারীতি ভোট চলাকালীনও বিভিন্ন বুথে বুথে মার দাঙ্গা লেগে যায়। অন্যান্য রাজ্যে তো সেরকম কিছু আমরা দেখি না, পশ্চিমবাংলায় কেন এরকম দেখতে হয় প্রত্যেকবার ভোটের সময়?
মানে পশ্চিম বাংলায় দুর্নীতিটা এতটাই বেশি যে এমএলএ এমপিদের চেয়েও যে একজন কাউন্সিলর বা পঞ্চায়েতের সদস্য হওয়া মানে পাঁচ বছরের পর তার প্রাসাদের মতো বাড়ি থাকবে, একদম বিলাসবহুল গাড়ি থাকবে এবং তার কোটি কোটি টাকা থাকবে। তো এইটা এত লোভনীয় দুর্নীতিপরায়ণ লোকদের কাছে যে যেন তেন প্রকারণে জিততেই হবে। তার জন্য এত মারদাঙ্গা, তার জন্য এত ঘুষের কারবার।
ধন্যবাদ স্যার।